আচ্ছা দেখেন তো 3 নাম্বার গিয়ারে চলতেছে, এখন আমি 4 নাম্বার গিয়ার আসলাম অটোমেটিক, ক্লাচ কিন্তু ধরি নাই, সামনে বিট আছে, আপনারা একটু খেয়াল করেন। আমি গিয়ার শিফট করতেছি, 2 নাম্বার গিয়ার আছে, 1 নাম্বার গিয়ার আসছে অটোমেটিক্যালি, 1 নাম্বার, আমি তো ক্লাচও ধরি নাই, 2 নাম্বার গিয়ার আসছি। অ্যান্ড আপনি আমার হাতের মুভমেন্টের দিকে একটু খেয়াল করেন, এই হচ্ছে আমার কাজ, গিয়ার শিফট করতেছি আমি, অ্যাপ্রক্সলি গিয়ার শিফট করতেছি। অ্যান্ড গিয়ার ডাউন করার সময় আপনি আমার হাতের দিকে খেয়াল করেন, দেখেন দেখেন। সো এই হচ্ছে আমার কাজ। সো যারা আমাকে হচ্ছে যে মানে এতদিন হচ্ছে চাচ্ছিলেন যে ভাই ক্লাচলেস রাইড কিভাবে করতে হয়, আসলে ক্লাচলেস রাইডটা কি, এটা কেন করে, কি কারণে করা হয়, আর এটার কাজই বা কি, আর এটা বেনিফিটই বা কি, এটা কেন করব, সো এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে বর্ণনা করা হবে। সো তার আগে নাকটা চুলকাচ্ছে কেন তো। সো এবার আসি, নর্মালি জেনুইনলি আমরা বাইক যখন রাইড করি তখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে আমরা ক্লাচ ধরি, কোনো অবজেক্ট আসতেছে ব্রেক করি, তারপর অবজেক্টটা ক্লিন হয়, আমরা হচ্ছে ক্লাচ ছাড়ি, দেন আস্তে আস্তে পিক আপ দিচ্ছি, বাইক আগাচ্ছে, তারপর আবার ক্লাচ ধরতেছি, আবার গিয়ার শিফট চেঞ্জ করতেছি, তারপর আবার পিক আপ দিচ্ছি, গাড়ি আগাচ্ছে। এই যে প্রসেসটা, এটা আমরা কন্টিনিউয়াসলি করে আসতেছি। আমরা যখন বাইক প্রথম প্রথম শিখলাম, এই যে দেখেন ক্লাচ ধরতেছি, বাইক চালু করতেছি, আবার বাইক চলতেছে। এখন কথা হচ্ছে যে আপনি যখন বাইক রাইড করতেছেন তখন ক্লাচটা কি আদৌ ধরা জরুরি, বা ক্লাচটা ধরলে আপনার কি প্রফিট হয় আর কি লস হয়, এই জিনিসটা আপনার জানা দরকার অবভিয়াসলি। তো আপনার বাইকে সর্বোপরি আপনি যখন বাইক রাইড করবেন তখন হচ্ছে যে আপনার ক্লাচ যতবার ধরবেন আপনার মানে ফুয়েল কনজাম্পশনটা একটু বাড়বে। ক্লাচ ধরলে তেল বাড়বে, এক্সেলেটার মারলে তেল পড়বে, ব্রেক মেরে আবার এক্সেলেটার মারলে তেল খাবে। তো আপনার বাইকের প্রতিটা মুভমেন্টের জন্য কিন্তু তেল খাচ্ছে আলাদা করে। এখন ক্লাচ পেড আর ক্লাচের সাথে রিলেটেবল। এখন হচ্ছে ক্লাচ পেড তার নিজের আয়তের মধ্যে চাপ দিয়ে পড়ে থাকে, মানে চাপ দিয়ে থাকে। যখন আপনি ক্লাচ পেডটা টান দেন জিনিসটা ফাঁকা হয় এবং আপনাকে ফ্রিলি চড়ার জন্য অনুমতি দেয়। এই হচ্ছে ক্লাচ পেডের কাজ। আপনি যখন এটা টান দিতেছেন এখন আপনাকে ফ্রিলি চলার জন্য মানে অনুমতি দিচ্ছে সে। এখন আমি যত এক্সেলেটার দিই কোনো রকমের কাজ হবে না, কোনো প্রকার কাজ হবে না। এই জিনিসটার অনুমতি দেওয়াই হচ্ছে ক্লাচ। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখন আমি হচ্ছে যে এমন এমন সিচুয়েশন দিয়ে যাচ্ছি যেখানে হচ্ছে যে আমার ক্লাচ না ধরলেও চলবে। যেমন ক্লাচ ধরবো কখন, that's mean এখন আমার বাইক 4 নাম্বার গিয়ারে আছে, আপনারা দেখেন নর্মালি বাইকটা আস্তে আস্তে স্লো হচ্ছে, আমি পিক আপ দিচ্ছি না। আচ্ছা, তো ক্লাচ যখন স্লো হচ্ছে, এখন বাইকটা স্টার্ট অফ হয়ে যাবে অবস্থা, তখন আমি ক্লাচটা ধরলাম।
তারপরে আমি বাইকটা স্লো করলাম। এই হচ্ছে আমার ক্লাচ ধরার কাজ শেষ, নিউট্রাল করলাম, রেখে দেবো। একটা আরেকটা কাজ হচ্ছে, এবার হচ্ছে ক্লাচ ধরলাম, দেন গিয়ার ফালাইলাম, তারপর বাইক হচ্ছে আস্তে আস্তে ক্লাচ ছেড়ে আমি সামনে নিলাম। এরপরে আমার আর ক্লাচের কোনো দরকার নাই। যতক্ষণ ধরে বাইকটাকে আমি না থামানোর প্রয়োজন মনে করতেছি ততক্ষণ পর্যন্ত আমার ক্লাচ ধরার কোনো প্রয়োজনই নেই, কোনো প্রয়োজন নেই, that's mean কোনো প্রয়োজন। আপনি দেখেন যে এখানে কন্টিনিউয়াসলি আমি গিয়ার শিফটিং করতেছি, আমি ডাউন করতেছি, আপ করতেছি। জেনুইনলি আমি ক্লাচলেস রাইডটা সবসময় আপ শিফটিংয়েই করে থাকি, কারণ এটা আপনাকে একটা বুস্টিং দেয়, যেটা আপনি হচ্ছে ক্লাচ ধরে যদি বাইকটা রাইড করেন সেটা হচ্ছে যে মানে আপনাকে একটা টাইম কনজাপশন খাবে, প্লাস হচ্ছে বাইকের একটা অয়েল কনজাপশনটা তো খাবেই, প্লাস হচ্ছে আপনার মাইলেজটা একটু বাড়ায় দেয়। তো এই কারণে হচ্ছে যে আমি ক্লাচলেস রাইডটা করতে পছন্দ করি। তো <clears throat> ক্লাচলেস রাইড করলে কিন্তু একটা ইঞ্জিন ব্রেক ইউজ হয় অটোমেটিক্যালি। এখন কিন্তু ইঞ্জিন ব্রেক চলতেছে, that's mean automatically engine brake চলতেছে। এখন এই ইঞ্জিন ব্রেকটা আমাকে কি সহায়তা দেয় এই জিনিসটা আপনাদেরকে জানতে হবে। <clears throat> এখন একটা ব্যাড সিচুয়েশনের মধ্যে পড়তেছি আমি। এখন দেখেন আমি হার্ড ব্রেক করবো, গিয়ার শিফটটা ডাউন অ্যান্ড ব্রেক, এই কাজটা হচ্ছে ইঞ্জিন ব্রেকের। এখন দেখেন আমি এখন পর্যন্ত ক্লাচই ধরি নাই, কারণ কি আমি জানি যে আমি ইঞ্জিন ব্রেক ইউজ করতেছি, অ্যান্ড ইঞ্জিন ব্রেক ইউজ করলে আমি একটা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার অনেকটা চান্সেস অলমোস্ট 10% কমে আসে। That's mean আপনি তো একে তো ব্রেক করতেছেনই, তার সাথে ইঞ্জিন তার নিজস্বভাবে একটা ব্রেক ইউজ করতেছে, যেটাকে ইঞ্জিন ব্রেক বলি। আসলে ইঞ্জিন ব্রেক বলে কিছু হয় না, আপনি হচ্ছে ক্লাচ ছাড়া বাইকটা রাইড করলে ইঞ্জিন ব্রেক হয়ে যায় অটোমেটিক্যালি। আর এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। সো আপনি যত লো গিয়ারে আসবেন তত ইঞ্জিন ব্রেকের শক্তিটা বাড়তে থাকবে। তো এই হচ্ছে ইঞ্জিন ব্রেকের কাহিনী। আর ক্লাচলেস রাইড কিভাবে করতে হয় আপনি দেখেন, আপনি নর্মালি এখন আসছেন, এই বিটটা ক্রস করবো, ব্রেকটা লুজ করলেন, একটু ডাউন করলাম, রিল্যাক্সে আবার চলে গেলাম। কিন্তু আপনাকে বুঝতে হবে বাইকটা কখন স্টার্ট অফ হইতে চায় বা বাইকের ইঞ্জিনটা কখন নক হইতে চায়, তখন আপনি যে ক্লাচ ধরবেন, এর আগে আপনি ক্লাচ ধরবেন না। যেমন আমার এখন আর ইঞ্জিন নক করতেছে না, আমি নর্মালি 3 নাম্বার 4 নাম্বার গিয়ারে অ্যাজ ইউজুয়াল সবসময় রাইড করে থাকি। আপনি দেখবেন যে আমি সবসময় 3 নাম্বার গিয়ারে চলতেছে বাইকটা, এখন আমি 20-22-এ চলতেছে, নর্মালি এইভাবে বাইকটা রাইড করে থাকি। তো এই হচ্ছে আর কি নর্মালি ক্লাচলেস রাইডটা। ও আচ্ছা, এইবার এটা বেনিফিটটা যদি বলি, আপনি ধরেন একটা ড্র্যাগ রেসে যাচ্ছেন বা স্পিডিং করতেছেন, ক্লাচ ধরে আবার এরকম টান দিবেন, তার থেকে একবারে জাস্ট নর্মালি এই যে দেখেন আমি ক্লাচ ছাড়তেছি, এই যে নর্মালি জাস্ট আপনি স্পিডিং করতেছেন, আপনি ক্লাচ ধরা লাগতেছে না, আপনি গিয়ার শিফট করা লাগতেছে না, ধাপ ধুপ করে মারতেছেন, মানে বাইকের স্পিড অটোমেটিক্যালি উঠতেছে, ঠিক আছে। এ হচ্ছে আর কি ক্লাচলেস রাইডটা। সো ইন্টারন্যাশনালি যারা যারা হচ্ছে বড় বড় বাইক রাইড করে, যেমন 1000 সিসির বাইক যারা রাইড করে তারা সবাই ক্লাচলেস রাইড করে। রিসেন্টলি তো MT-9 মনে হয় নতুন আপগ্রেড বাইকটাতে তাদের ক্লাচই দেয় নাই, অনেকগুলো অনেক ক্লাচই নাই তাদের। তো হোপফুলি আস্তে আস্তে সব বাইকে ক্লাচ লেস হওয়া শুরু করবে, যেটার কারণে হচ্ছে অনেকটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে বর্তমানে রাইট now মানুষ। তো ওই জিনিসটা আস্তে আস্তে কমতে থাকবে। তো ক্লাচ ধরলে কিন্তু আপনার বাইক অটোমেটিকলি ফ্রি হওয়া চলা শুরু করে, বাট আপনি যখন ক্লাচটা দিবেন তখন বাইক কিন্তু আর ফ্রিলি চলবে না, আপনি এক্স্যাক্টলি যতটুকু পিক আপ দিবেন ঠিক ততটুকুই আগাবে। তো এই হচ্ছে মানে ইঞ্জিন ব্রেকের কাজ, আর হচ্ছে ক্লাচ মানে গিয়ার শিফটের যে কাজটা, এই কাজটা। আর একমাত্র ক্লাচটা ধরবেন যখন আপনার খুব দরকার হবে তখনই, এর আর কোনো দরকার নেই। তো এইভাবে যদি রাইড করতে পারেন তাহলে আমি বলবো যে আপনি আপনার মাইলেজ মোটামুটি 5 থেকে 10 পর্যন্ত ইনক্রিজ করতে পারেন। এই জিনিসটা আপনি কতটুকু বিশ্বাস করবেন কি জানি না, তবে আপনি ট্রাই করে দেখতে পারেন। আপনি ইন সিটিতে কেন আমাদের বাইকের মাইলেজ বেশি যায়, শুধুমাত্র দুইটা কারণে। এক হচ্ছে লো রাইডে মানে লো গিয়ারে হাই রাইড করা, আর হচ্ছে বারবার ক্লাচটা ধরার কারণে, আর বারবার এক্সেলারেশন দেওয়ার জন্য। সো আপনি দেখবেন হাইওয়েতে শুধুমাত্র আপনার ক্লাচও ধরা লাগে না, আপনার হচ্ছে পিক মানে এক্সেলারেশনও বেশি দেওয়া লাগে না, আপনার গিয়ারও সবসময় হাই থাকে, এই কারণে আপনার মাইলেজটাও বেশি পান। সো এই ছিল আর কি মোটামুটি ছোটোখাটো একটা ভিডিও। তো ভিডিওটা যারা বুঝেন না, হয়তো ওই গোজামিল যাদের কাছে লাগতেছে, তারা একটু কাইন্ডলি ভিডিওটা আবার দেখবেন। সো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।